আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার। আমি অধিকার চেয়ে মুখ খুলে আজ হয়ে গেছি রাজাকার। আমি অন্যায় দেখে প্রতিবাদ করি তাই বলে রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার। আমি দেশকে গড়ার স্বপ্ন দেখেছি তাই আজ রাজাকার। আমি বিজয় আনার স্বপ্ন দেখি তাই বলে রাজাকার। আমি দেশকে গড়ার স্বপ্ন দেখেছি তাই আজ রাজাকার। আমি বিজয় আনার স্বপ্ন দেখি তাই বলে রাজাকার। আমি প্রভাত ফেরির গান লেখি তাই হয়ে গেছি রাজাকার। আমি মুক্তির গান গাই বলে তাই রাজ্যের রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার। আমি সত্যের পথে কলম ধরি তাই আমি রাজাকার। আমি জুলুম দেখে মুখ খুলি তাই রাজ্যের রাজাকার। আমি সত্যের পথে কলম ধরি তাই আমি রাজাকার। আমি জুলুম দেখে মুখ খুলি তাই রাজ্যের রাজাকার। আমি স্বাধীনভাবে বাঁচতে চেয়ে হয়ে গেছি রাজাকার। আমি দেশকে ভীষণ ভালোবাসি বলে বলছে রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার।